দেখতে কত সুন্দর লাগছে কেকটা বানানোর জন্য প্রথমে আমি একটা ডিম নিয়েছি ডিমটা বাটিতে ভেঙে নিব এখানে আমি তিন চামচ চিনি নিয়েছি আর চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি তবে মিষ্টিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন হাফ চামচ দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স ডিম চিনিটাকে খুব ভালো করে ফেটে নিব এইভাবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফেটে নিতে হবে ডিম আর চিনিটা খুব ভালো করে আমি ফেটে নিয়েছি এই যে দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে এবার আমি দিয়ে দিচ্ছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ এই গরু দুধটা দিলে পরে কেকটা খেতে বেশি ভালো লাগবে তবে আপনারা চাইলে বাদ দিতে পারেন এবার আমি দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার এক চিমটে লবণ এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব আমরা যে কেকের জন্য ব্যাটার করি একবারে নরম করে সেই রকম হবে না এটা একটু শক্ত করে মেখে নিতে হবে অল্প অল্প ময়দা দিয়ে পুরো হাফ কাপ ময়দাটা লেগে গেছে আর দেখেন লোটা এখন রেডি হয়ে গেছে আর ডোটা দেখেন এইরকম একটু শক্ত করে মেখে নিতে হবে ব্যাটারটা রেডি হয়ে গেছে আজকাল কেকটা আমি তেলে ভাজব তার জন্য চাটুতে দিয়ে দিচ্ছি তেল তেলটাকে আমি হালকা করে গরম করে নিব খুব বেশি গরম করা যাবে না হালকা করেই গরম করে নিতে হবে তেলটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি এবার হাতে খুব ভালো করে তেল লাগিয়ে নিব এখান থেকে অল্প অল্প ব্যাটার নিব এই যে হাত দিয়ে ভালো করে গোল করে নিব এই যে এইভাবে গোল করে নিচ্ছে গোল করে সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দিচ্ছি এক পিঠ আমি হালকা করে ভেজে নিয়েছি আর উল্টে দেবো আর এই কেকটাকে ভাজতে হবে একদম হালকা আছে খুব বেশি যদি জোরে জাল জ্বাল তাহলে ওপরে কালার চলে আসতো ভিতরে কাঁচা থেকে তাই হালকা আছে এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে কেকগুলো দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে এই জন্য অনেক মোটা হয় কেকগুলোকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছে এই যে দেখেন এইরকম কালার করে ভেজে নিতে হবে তেলে ভাজছি দেখেন তবে একটু তেল লেগে থাকবে কেকগুলো ভাজা হয়ে গেছে আবার উঠিয়ে নেব সব কেক আমি ভেজে নিয়েছি এই যে দেখেন কেক কত সুন্দর হয়েছে আর কালারটাও দেখেন কত সুন্দর একটু পুড়ে যায়নি দেখতে কত সুন্দর লাগছে একটা ভেঙে দেখাচ্ছে এই যে দেখেন কত সুন্দর ভিতরটা একেবারেই স্পঞ্জি হয়েছে